আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরানি কায়দা শেখার 17 নম্বর পর্ব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আমরা শিখব তানবিন। পূর্বের ক্লাসে আমরা তানবিনের দুজাবারটি আমরা পাঠ করেছি বা শিখেছি। আজ আমরা দুজের এবং দুপেশ উচ্চারণটি দেখে নেব। এরপর আমরা তানবিন ও নুন সাকিন এই দুটো জিনিসের পার্থক্যটা আমরা বুঝে নেব তাখতি নম্বর 8-এ। তো চলুন বন্ধুরা, আমরা উচ্চারণটি দেখে নিই। দেখুন, এখানে দুসাবার নিচে দুইখানি দাগ দেওয়া আছে। হামসা দুসের ইন, হামসা দুসের ইন, বা দুসের বিন, বা দুসের বিন, তা দুসের তিন, তা দুসের তিন, সা দুসের সিন, সা দুসের সিন, জিম দুসের জিন, জিম দুসের জিন, হা দুসের হিন, হা দুসের হিন, খ দুসের খিন, খ দুসের খিন, দাল দুসের দিন, দাল দুসের দিন, জাল দুসের জিন, জাল দুসের জিন, র দুসের রিন, র দুসের রিন, জা দুসের জিন, জা দুসের জিন। বন্ধুগণ, এখানে একটি বিষয় লক্ষণীয়। দেখুন, জা দুসের জিন, জিম দুসের জিন এবং জাল দুসের জিন, এই তিনখানি কিন্তু একরকম নয়। তো দেখুন, এর মাখরাজ হচ্ছে জিমের মাখরাজটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। জিমের মাঝখান থেকে জিম উচ্চারণ হয়, সেহেতু আমরা জিম দুজের জিন পড়ব, জিমের মাঝখান থেকে জিন উচ্চারণ করব। জালের ক্ষেত্রে দাঁতের আগার সঙ্গে জিভের আগা যোগ করে আমরা জাল পাতলা উচ্চারণ করি, সেক্ষেত্রে আমরা এভাবে পড়ব জাল দুসের জিন, পাতলা করে জিন এইভাবে। এবং জায়ের ক্ষেত্রে শক্ত করে দাঁতের আগা থেকে যা উচ্চারণ যেইভাবে আমরা করি, যা দুজের জিন, দাঁতের আগাকে একটু শক্ত করে ধরে জিন পড়তে হবে, জিন।
আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে সিন দুজের সিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, শিন দুজের শিন, সদ দুজের সিন, সদ দুজের সিন, জদ দুজের জিন, জদ দুজের জিন, ত দুজের তিন, ত দুজের তিন, জ দুজের জিন, জ দুজের জিন, আইন দুজের আইন, আইন দুজের আইন, গইন দুজের গিন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কফ দুজের কিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, হা দুজের হিন, হামজা দুজের ইন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমাদের দু সেটটি পড়া সম্পূর্ণ হয়েছে। এরপরে আমরা দুপেশ উচ্চারণটি দেখে নেব। হামজা দুপেশ উন, হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, সা দুপেশ সুন, জিম দুপেশ জুন, জিম দুপেশ জুন, হা দুপেশ হুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, দাল দুপেশ দুন, জাল দুপেশ জুন, জাল দুপেশ জুন, র দুপেশ রুন, র দুপেশ রুন।
জা দুপেশ জুন, জা দুপেশ জুন, সিন দুপেশ সুন, সিন দুপেশ সুন, শিন দুপেশ শুন, শিন দুপেশ শুন, সদ দুপেশ সুন, সদ দুপেশ সুন, জদ দুপেশ জুন, জদ দুপেশ জুন, ত দুপেশ তুন, ত দুপেশ তুন, জ দুপেশ জুন, জ দুপেশ জুন, আইন দুপেশ উন, আইন দুপেশ হুন, গাইন দুপেশ গুন, গাইন দুপেশ গুন, ফা দুপেশ ফুন, ফা দুপেশ ফুন, কফ দুপেশ কুন, কফ দুপেশ কুন, কাফ দুপেশ কুন, কাফ দুপেশ কুন, লাম দুপেশ লুন, লাম দুপেশ লুন, মিম দুপেশ মুন, মিম দুপেশ মুন, নুন দুপেশ নুন, নুন দুপেশ নুন, ওয়াও দুপেশ উন, ওয়াও দুপেশ উন, হা দুপেশ হুন, হা দুপেশ হুন, হামজা দুপেশ উন, হামজা দুপেশ উন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন। তো বন্ধুরা দেখতেই পেলেন যে দুপেশের উচ্চারণটি কিভাবে করতে হয়। তো চলুন এবার আমরা তাখতি নম্বর 8টি দেখে নিই। তো বন্ধুরা দেখুন, তানবিন ও নুন সাকিন, যে নুনের ওপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। যেমন পা দু সাবার পান এবং বা নুন জাবার বান, একই রকম আওয়াজ হয়। পূর্বে আমরা পড়লাম যে দু জাবার, দু জের এবং দু পেশকে তানবিন বলে। আমরা দেখতেই পেলাম যে বা দু জাবার বান হয়। তেমনইভাবে এই যে নুনের উপর সুকুন বা জজম যদি থাকে তো এটাকে কিন্তু নুন সাকিন বলে। তো নুন সাকিনের আওয়াজ এবং তানবিনের আওয়াজ একই রকম হবে। তো চলুন আমরা পার্থক্যটা বুঝে নিই। দেখুন, তা দোসাবার তান, তা দোসাবার তান, তা নুন সাবার তান। দেখুন একই রকম আওয়াজ। তা দোসাবার তান, তা নুন সাবার তান, তা দুসের তিন, তা নুন সের তিন, তা দুসের তিন, তা নুন সের তিন। দেখুন একই রকম আওয়াজ হবে। তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, সা দু সাবার সান, সা দু জাবার সান, সা নুন সাবার সান, সা নুন সাবার সান, সা দু জের সিন, সা দু জের সিন, সা নুন জের সিন, সা নুন জের সিন, সা দু পেশ সুন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জাবার জান, জিম দু জাবার জান, জিম নুন জাবার জান, জিম নুন জাবার জান, জিম দুজের জিন, জিম নুজের জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিম নুন জের জিম, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, দাল নুন জাবার দান, দাল নুন জাবার দান, দাল দু জের দিন, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা তানবিন ও নুন সাকিনের আওয়াজ কেমন হবে সেটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও বা আজকের ক্লাস এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।